অবশেষে দেশে ফিরছে বাংলাদেশ জাতীয় football দল ও তাদের সঙ্গে যাওয়া সাংবাদিকরা। Nepal এ চলমান অস্থিরতার কারণে অনিশ্চয়তার মধ্যে ছিলেন সবাই। বৃহস্পতিবার বাংলাদেশ বিমান বাহিনীর পাঠানো বিশেষ বিমানে তারা ঢাকায় ফিরছেন। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর জানিয়েছে, বৃহস্পতিবার বিকেল তিনটার দিকে জাতীয় দলের ফুটবলাররা বাংলাদেশ বিমান বাহিনীর একটি বিশেষ বিমানে বাংলাদেশে ফিরে আসবেন বলে আশা করা যাচ্ছে। Nepal এ চলমান রাজনৈতিক অস্থিরতা ও সহিংসতার কারণে সেখানে আটকে পড়েন বাংলাদেশ জাতীয় football দলের খেলোয়াড় সহ মোট বত্রিশ জন। পাশাপাশি প্রশিক্ষণে যাওয়া ডিএসসিএসসির সেনা ও নৌ ও বিমান বাহিনীর পঞ্চাশ জন কর্মকর্তা এবং দশ থেকে বারো জন ক্রীড়া সাংবাদিকও ফিরতে পারেননি। বৃহস্পতিবার বাংলাদেশ বিমান বাহিনীর বিশেষ ফ্লাইট ফুটবলারদের দেশে ফিরবেন। বাফুফে থেকে জানানো হয়েছে, এই বিশেষ ফ্লাইটের ব্যবস্থা করার কথা। ঢাকা থেকে সেই বিমান যাবে। ফুটবলাররা যেন সকাল সাড়ে নটা বা দশটার মধ্যে ইমিগ্রেশন সম্পন্ন করে প্রস্তুত থাকেন, সেই নির্দেশনা দেওয়া হয়েছে। ফুটবলাররা এখন বিমানবন্দরে অপেক্ষা করছেন। তবে বিশেষ বিমান কখন কাঠমান্ডু পৌঁছাবে তা কেউ নিশ্চিত করে বলতে পারছেন না।
এসো রাঙাই বাংলাদেশি রেইনবো পেন্টসে।
রেইনবো পেইন্টস, ছড়াও জীবনের রং।